বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো দেখুন বন্ধুরা, আপনারা সবাই চাইছেন যে organic ভাবে সবজি পেতে। তো এইভাবে যদি ছাদ বাগানে খুব কম খরচে ছাদ বাগান করতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরাও ছাদ বাগান করতে পারবে। আর ছোট ছোট কাজ আমাদের কিন্তু করতে হবে। যেমন দেখো, এই ছোট টমেটো গাছটাতে ফুল চলে এসেছে, এগুলো কিন্তু আমাদের কেটে দিতে হবে। আর গাছের মাটিটা যদি সঠিক তৈরি করো তাহলে কিন্তু আর পিঞ্চিং করার প্রয়োজন হয় না, গাছ কিন্তু নিজে থেকেই ব্রাঞ্চ ছাড়বে আর ঝোপালো হয়ে তৈরি হবে। তো দেখুন, একটা ছোট টবেই কিন্তু লঙ্কা গাছ। আর এখানে যে কিছুটা পেঁয়াজ আছে আমি হারভেস্ট করে নেব, আর কিছু খালি বেড আছে, তো সেই বেডগুলোতে কিন্তু আমি আজ কিছু বীজ বসাবো। তো দেখো, আমার কমেন্ট করেছিল এক বন্ধু, তো গোলাপের মাটি তৈরিটা দিদিভাই দেখিয়ে দেবেন। তো আমি আবার তিনটে গোলাপের চারা নিয়ে আসলাম। তো দেখতেও খুব ভালো লাগছিল। আর এখানে দেখো আমি নিয়ে এসেছি পেঁয়াজের চারা। তো এই পেঁয়াজগুলো আমি আবার বসাবো। আর এটা বসানোর সঠিক সময় তোমরা বসিয়ে ফেলতে পারো যারা বসাতে চাইছো, ছাদ বাগান করছো। আর যারা নতুন ছাদ বাগানি বন্ধুরা তারাও বসাও, খুব সুন্দরভাবে কিন্তু কম খরচে ছাদ বাগানেই পেঁয়াজ পেয়ে যাবে। তো এখানে আমি দেখো যে ট্রেতে পেঁয়াজের চারা আছে সেগুলো কিন্তু আমি তুলে নেব। তো তার আগে আমি একটা জিনিস দেখাই। এখন কিন্তু শীতকালে প্রচুর সবজির খোসা হচ্ছে, তো এইভাবেই কিন্তু নিচেই মাটি আর বা কোকোপিট বা কাঠের গুঁড়ো যে কোনো কিছু দিয়ে লেয়ার তৈরি করো। আর এটা যেটা দিলাম আমি কিন্তু সরিষার খোল। গরমের সবজি বসানোর জন্য এই কিচেন সবজির খোসা আর খোল আর ঘুঁটে এটা দিয়েই কিন্তু এবারে নূতনভাবে নূতন পদ্ধতিতে আমি কিন্তু বীজ বসাবো। তো আমি আগে থেকে এইভাবেই রেডি করছি। আর দুটো লেয়ার করার পরে আমি এক মুঠো করে খোল দিয়ে যাচ্ছি। আর ভাত, চায়ের গুঁড়ো, যা মানে রান্নাঘরের যাবতীয় যা পড়ে থাকা জিনিস সবই কিন্তু দিচ্ছি। আর এখানে চলে আসলাম পেঁয়াজগুলো হারভেস্ট করতে। তো দেখো, এই যে পেঁয়াজের পাতাগুলোও কিন্তু আমি ফেলে দেব না,
পাতাগুলো আমি কিন্তু রান্নার জন্য ব্যবহার করব। আর যে বাকি অংশগুলো থাকবে যেগুলো শুকনো, সেগুলো কিন্তু আমি সবজির খোসাতে দিয়ে দেব।
পেঁয়াজগুলো তুলছি সেগুলো কতটা বড় বড় সাইজের হয়েছে, রেখে দিলে আরেকটু বড় হতো, কিন্তু আমি এখন এগুলো হারভেস্ট করে নেব, কারণ প্রচুর পেঁয়াজ গাছ কিন্তু আমি এবারে ছাদ বাগানে করেছি। আর সবজিটা বসিয়েছি, হয়তো একটু লেট হয়েছে, কারণ আমি একটু বিপদের মধ্যে ছিলাম। যারা পুরনো বন্ধু তারা অনেকেই জানো যে আমি একটা বিপদ কাটিয়ে উঠেছি। তো ধীরে ধীরে আমি এই বাগানটাকে আবার কিন্তু সবুজে পরিণত করে ফেলেছি। তো এখন আমি এই বেডটাকে ভালোভাবে খুশে নেব, আর এই বেড থেকে কিন্তু পুরনো যে মাটি আছে আমি তুলে নেব না। তো এখানে আমি দেখো প্রায় দু দেড় থেকে দু কিলোর মতো করে আমি দিচ্ছি গোবর সার। এই গোবর সার কিন্তু বাজার থেকে কিনে আনা যে জৈব সার তার থেকেও কিন্তু এতে আছে প্রচুর পুষ্টিগুণ। তো এই গোবর সার দিয়েই কিন্তু আমি বেডটা রেডি করব। আর কিচেন কম্পোস্ট যেহেতু শুকনো করা নেই, রেডি হচ্ছে, আমি ওটা আর দেবো না। যদি যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা দিয়ে থাকবেন। তো দেখুন আমি এইভাবে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা এইভাবেই সবজি গাছ লাগান আপনারা, তাহলে কিন্তু আপনারাও ছাদ বাগান থেকে খুব কম খরচে সবজি কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন এই যে লাট্টু পেঁয়াজ বলে, তো আমি এই চারাগুলোই আজকে কিন্তু আমি বসিয়ে দেব। তো একটু বড় যদি হয় তাহলে আগাগুলো কিন্তু কেটে নেবেন, একটু ছোটো সাইজের চারাগুলো বলে আমি আগাগুলো কাটলাম না। তো দেখুন আমি দেখিয়ে দিলাম যে কতটুকু বসাবেন, তো এইটুকুই আপনারা কিন্তু বসিয়ে দেবেন। আর আর একটা কথা বলি, এ আপনারা পানি দিয়েও বসাতে পারেন বা শুকনোও বসাতে পারেন। পানি দিয়ে বসালে ভালো হতো, যেহেতু আমি এইভাবে বসিয়ে তারপরে পানি দিয়ে দেব। তো এইভাবে বসিয়ে দেবেন। তারপর বসানোর এক সপ্তাহ পর থেকে আপনারা কিন্তু খোল পচা তরল সার আর কিচেন লিকুইড এই দুটো জিনিস কিন্তু আপনারা প্রতি সপ্তাহে একদিন করে ব্যবহার করবেন। আর মাঝে মাঝে এক মুঠো করে কিচেন কম্পোস্ট বা গোবর সার কিন্তু একটু ছিটিয়ে দেবেন। তারপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি পানি, ভরপুর পানি দিয়ে দিচ্ছি। একটু হেলে যাবে কারণ মাটিটা কিন্তু একেবারেই উর্বর বেলে দোআঁশ মাটি। আর দেখো যেটা হেলে গেছে আমি একটু হাত দিয়ে বসিয়ে দিচ্ছি, বা পরে পানিটা টেনে নিলে আমি আবার ঠিক করে দেব। তো এইভাবে বসিয়ে ফেলুন। আর যে বেঁকে আছে এগুলোটা কিন্তু আবার সোজা হয়ে যাবে গাছগুলো, কোনো অসুবিধা নেই। তো এইভাবেই কিন্তু ছোট ছোট কাজ আমাদের ছাদ বাগানে করতে হয়। তো আর এই ক্যারেটে কিন্তু তোমরা অনেকেই ধনে শাকের বীজও দিতে পারো, যাদের ছোট জায়গা তারা এইভাবে করতে পারো। আর এখানে দেখো আমি যে লঙ্কার চারা দেখাচ্ছিলাম সেগুলো হলো ক্যাপসিকামের চারা। যেহেতু ক্যাপসিকামের দুটো গাছ আমার হয়েছে, তো সেই জন্য আমি আবার পাঁচটা চারা পেয়েছি এক চাষি ভাইয়ের কাছে, তো আমি সেখান থেকেই নিয়ে আসলাম। তো দেখো এইভাবেই কিন্তু তোমরা মাটিটা টবে ভরে নিয়ে হালকা করে দেবে দেবে, তারপরে তোমরা ভরপুর কিন্তু পানি দিয়ে দেবে। তো এইভাবে আমি দেখো টবগুলো সব ভরে নিয়েছি, নিয়ে আমি বসিয়ে দেব। আর বসাতে বসাতে একটা কথা বলি, তো যখনই ছোট ছোট কিছু চারা বসাবে, যেহেতু বিশেষ করে লঙ্কার চারা, তখন একটু টব নির্বাচনটা সেই হিসাবেই করবে, আর তাহলে কিন্তু দ্রুত বৃদ্ধি হবে। যত মাটিটা শুকাবে গাছ কিন্তু বৃদ্ধির দিকে ততটাই এগোবে। তো এইভাবেই কিন্তু তোমরা বীজগুলো বসাবে, ফুলের চারা হোক আর সবজির চারা বা ফলের চারা। তো টব নির্বাচন করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা এইভাবেই সবজি গাছ লাগিয়ে ফেলো আর ছাদ বাগান থেকেই অর্গানিকভাবেই সবজি চাষ করো। আর লঙ্কা গাছ কুড়লে পরে কিন্তু যদি জৈব সারে করো তো যে কোনো লঙ্কা কিন্তু একটাও কোনো অসুবিধা হবে না। আর কুড়লে পড়লেই যেই পাতাটা কুঁকড়ে যাবে তখনই কিন্তু পাতাগুলো কেটে দেবে, ধীরে ধীরে গাছটা কিন্তু আবার ফ্রেশ গাছে পরিণত হবে। আর এটা দেখ হলিওক ফুলের চারা। তো এই ফুলের চারাটা আমি নার্সারি থেকে গিফট পেয়েছিলাম। তো দেখো ফুলটা কিন্তু খুবই সুন্দর আর কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো বন্ধুরা আপনারাও এইভাবে সবজি গাছ লাগিয়ে ফেলুন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।